আসসালামু আলাইকুম। বিশাল বড় একটা পাঙ্গাস, চোদ্দ কেজি পনেরো কেজি ওজন এই পাঙ্গাস আমরা ঢাকায় হোম ডেলিভারি দেবো। সকালে উন্মুক্ত নিলামে মাছটা আমরা কিনে নেই, আমরা পরবর্তীতে বিক্রি করি, ঢাকায় হোম ডেলিভারি দেবো।
ভাই এই যে ইলিশ,
এখন প্যাকেট করবো, সেই ভিডিও আপনাদের দেখাচ্ছি।
ইলিশ, এই যে ইলিশ।
সকালে কিনছি, সেই সময় লাইভে ছিলাম, এখন প্যাকেট করবো, সেটাও দেখবেন।
মামার যাও একটু, মামা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একবারে তাজা বড় মাছ যদি কিনতে চান আমাদের সাথে কিনতে পারবেন,
মামা টাকা
না না না, এই আপনি দেন না,
তাজা মাছ
আটা খাড়া করেন, অল্প একটু খাড়া করেন। হ্যাঁ এটা
তাই
একবারে তাজা।
হ্যাঁ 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 ঠিক আছে, ধরেন
আপনারা যে বড় মাছ
দেখে নেন।
ধরেন মামা টাকা
কিনতে চান আমাদের কাছে যে কোনো মাছ যদি কেনেন কিনতে পারবেন।
এই দেন তো মাছ কি একে,
দেশের বাইরে যারা থাকেন আপনারাও কিনতে পারবেন, একবারে তাজা।
এটা বাদ দিয়ে
সেই মাছ।
এটা কিছু হয় নাই,
এটা সাদা পেটে খাইতে অনেক স্বাদ ভাই, সবই ভালো মাছ ভাই, বুঝছেন।
এটা ছোট একটু, এটা একটু ছোট,
এই যে ইলিশ মাছ, বড় ইলিশ পাওয়া যায় কম।
এটা একটু ছোট।
মাছগুলো ভালো আছে ভাই।
ওটা ওটা ওটা
আর আমি তো জানি তিন কেজি পাঁচশো পঞ্চাশ গ্রাম, আর
এটা আস্তে আস্তে প্যাকেটে দিয়ে দেই। বিসমিল্লাহ।
ওটা দিল মামা।
এটা আঠাশশো টাকা কেজি পড়বেন আপনার মধ্যে ভাই।
এই যে আচ্ছা নাকি তাই কোন অনেক সুন্দর
আচ্ছা আচ্ছা দাও।
এই যে আপনার ভাই আছে, আপনার ভাইয়ের সাথে কথা কোন।
একটা পাঙ্গাস।
আঠাশশো
দে মারুই দে
আসসালামু আলাইকুম ভাই।
আঠাশশো কেজিতে কম কোয়া দিছি।
বত্রিশশো কিনা আছে এই যে এইটা, এই দুটা কিনা বত্রিশশো
হ্যাঁ এই যে
পেট নিচে নেওয়া দে।
করিয়া, ওর এই দুটো আঠাশশো কিনা,
এটা হ্যাঁ দেখি হ্যাঁ।
পরে আমি আঠাশশো কোয়া দিছি।
লস হয়েছে বেশি।
হ্যাঁ আর ছাব্বিশশো টাকা কেজি কিনলাম আমি, আপনার কিনলাম।
কম নাই।